Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, আজকে আমাদের গ্রামের শীতলা মায়ের বড় পুজো, আর আমরা অলরেডি বেরিয়ে পড়েছি এখন বাতাসা কিনতে। তো সুতাহাটাতে কিন্তু বাতাসার দাম অনেক কম, সেই জন্য আমরা চলে এলাম সুতাহাটাতে। আর যেহেতু আমার ওয়েটের বাতাসা হরিলুট দেওয়া হবে, তাই অনেক বাতাসাই লাগবে। তারপর পুচকুরও বাতাসা হরিলুট দেওয়া হবে, তাই আমরা চলে এলাম সুতাহাটাতে। আর এখানে দেখবে সুতাহাটাতে বাজার যেখানে বসেছে, এখানে এসেই কিন্তু জাস্ট থানার দিকে একটা রাস্তা চলে গেছে। তো ওই রাস্তাতে জাস্ট কিছুটা যাওয়ার পরেই কিন্তু দোকানটা দেখা যায়। সামনেই কিন্তু একটা দোকান দেখতে পাবে, আর তার পাশ দিয়ে গেলে কিন্তু আরও বেশ কয়েকটা বাতাসা দোকান দেখতে পাবে। তো যাদের অনেক অনেক বাতাসা লাগবে তারা এখানে এলে কিন্তু অনেক বাতাসাই পেয়ে যাবে, আর অনেক কম দামে। তো যেই বাতাসা কিন্তু এমনি দোকানে কিন্তু অনেক বেশি দাম নেবে, তো এখানে কিন্তু অনেক কমেই পাওয়া যায়। তো দিদিরা কিন্তু এসেছিল, আর এসে আমার বাতাসার অর্ডার অলরেডি করে রেখেছিল। আর এই যে বাতাসা নেওয়া হয়ে গেছে আমাদের, আর এবার কিন্তু যাচ্ছি একটু ফল কিনতে। আর বন্ধুরা আজ কিন্তু সুতাহাটার বাজার বার, তাই কিন্তু এখানে প্রচুর ভিড় দেখতে পাচ্ছি। তো প্রচুর লোকজন বাজার করছে দেখা যাচ্ছে। আর এই যে আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা উঠে পড়েছি টোটোতে। আর এই যে দিদিকে আমিও জিজ্ঞেস করছি আর পুচকো জিজ্ঞেস করছে যে তুমি কখন যাবে কখন যাবে, তো ও বলছে বিকেলবেলায় যাবে। আর এই যে আমরা কিন্তু এখন বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে কিন্তু আমি স্নান সেরেই কিন্তু এই যে পুজোর থালা রেডি করছি এখন। তাও এখন যাব আমি মন্দিরে পুজো দিতে। তো আমি কিন্তু গোটা ফলই পুজো দিচ্ছি। আর এই যে এখন চলে এলাম আমি একটু মিষ্টি দোকানে, তো মাখা নেবো তাই। তো এই যে মিষ্টি দোকান থেকে মাখা নিয়েই কিন্তু এবার চলে এসেছি মন্দিরে। আর এসেই কিন্তু মাকে প্রণাম করে নিলাম। আর এখন কিন্তু পুজো শুরু হয়ে গেছে, তো পুজো চলছে। আর এই যে এদিকে বৌদিরা কাজ করছিল, তো বৌদিদের কাছে একটু চলে এলাম। একটু
গোল করো।
গোল হচ্ছে না, হচ্ছে না।
হচ্ছে না, হচ্ছে না, লুচি ওরকম।
তো আজ কিন্তু আমার উপোস, আর পুজো শেষের পরেই কিন্তু পুষ্পাঞ্জলি শুরু হয়ে যাবে, তাই আমি তো পুষ্পাঞ্জলি দেবো, সেই জন্য এখন আমি বাড়ি চলে যাব। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, একটু পরে কিন্তু আবার আসবো। আর এই যে এখন রেডি হয়ে যাচ্ছি মন্দিরে পুষ্পাঞ্জলি দিতে। তো এসেই দেখছি পুষ্পাঞ্জলির কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর এখন কিন্তু প্রায় পাঁচটা বাজতে যায়, তো এখন থেকেই কিন্তু পাঁচাল শুরু হয়ে যাচ্ছে। আর এই যে বাইরে কিন্তু অনেকেই চলে এসেছে পাঁচাল দেখার জন্য। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে মন্দিরের ভেতরে বসে আছে, আর এখানে কিন্তু প্রসাদ বাঁধা হচ্ছে। তো গ্রামের সবাইকে কিন্তু প্রসাদ দেওয়া হয়, বড় পুজোর প্রসাদ। আর এই দেখো বন্ধুরা, বাইরে কিন্তু প্রচুর লোক হয়েছে, তো সবাই কিন্তু পাঁচাল দেখছে এখন। তো আমি কিন্তু প্রসাদ নিয়ে বাড়ি চলে গিয়েছিলাম, আর বাড়ি গিয়ে দেখছি দিদিরা চলে এসেছে, তাই দিদিদের সাথে আবার চলে এলাম মন্দিরে। ওরা কিন্তু পাঁচাল দেখতে বসে পড়েছে, আর আমিও এখন একটু পাঁচাল দেখছি। তো আগে কিন্তু সারা রাত পাঁচাল হতো, আর ভোরবেলায় গিয়ে batasa হরিলুট হতো। আর এখন কিন্তু বিকেল থেকেই প্রায় পাঁচাল শুরু হয়ে যায়, আর রাতের দিকেই কিন্তু batasa হরিলুট হয়। তো ছোটোবেলায় কিন্তু সারা রাত পাঁচাল দেখতাম, তারপর batasa ঘুরিয়ে ভোরবেলায় বাড়ি ফিরতাম। তখন কিন্তু আমরা গ্রামেই থাকতাম। তো ওই দিকের জায়গাগুলো পড়ে যাওয়ার পরে কিন্তু মন্দিরটাও এদিকে চলে এলো, আর আমরাও কিন্তু এদিকে চলে এলাম। আর এখানে মন্দির হওয়ার পরে কিন্তু সেরমভাবে batasa গুঁড়োতেও আসা হয় না, আর পাঁচাল দেখতেও আসা হয় না। এই যে দিদিরা কিন্তু সবাই আছে ওখানে, তো আমি কিন্তু একটু পাঁচাল দেখেই বাড়ি চলে এসেছিলাম। আর এই যে বাড়ি এসে তো আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাজে প্রায় বারোটা। তো দাদা বললো যে বা এখন পাঁচাল শেষ হয়ে যাচ্ছে, তো পাঁচাল শেষ হলেই তো batasa হরিলুট হবে, তাই আমরা আবার কিন্তু মন্দিরে চলে এলাম। আর এই যে এখন এসে কিন্তু আবার বসে পড়েছি পাঁচাল দেখতে।
তো প্রায় batasa কিন্তু পৌঁছে গেছে বা হরিলুটের জন্য। তো এখনও অনেকেই কিন্তু আসছে batasa নিয়ে, দেখতে পাচ্ছি। আর এই দেখো বন্ধুরা, এখন কিন্তু batasa হরিলুট শুরু হয়ে গেছে।
কানে পা মিলে দেয় কেমন বিষয় আছে, ওই যে ঘুরিয়ে রে পা, যদি লক্ষ্য না করে পায়ে পা।
তো সবাই কিন্তু batasa ঘোরাচ্ছে, আর আমি কিন্তু এবছর batasa ঘোরাচ্ছি না, কারণ যেহেতু আমি হরিলুট দিয়েছিলাম সেই জন্য কিন্তু আর batasa ঘোরাচ্ছি না। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি কিন্তু আমাদের গ্রামের শীতলা পুজোর বড় পুজোর দিনটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, পুজোর দিনটা তো আমি খুব খুব এনজয় করলাম। তো আজকের দিনটা কিভাবে আমি এনজয় করলাম সেটা তো তোমাদের সাথে আমি সকাল থেকে সারা দিনটা দেখালাম রাত পর্যন্ত। তো এরপর কিন্তু ভোগ রয়েছে, তো মায়ের ভোগ রয়েছে, তো সেটা নিশ্চয়ই আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। batasa হরিলুট শেষ হলেই তো আমরা বাড়ি চলে যাব। আর আজকে কিন্তু আমার কিছুই খাওয়া হয়নি এখনো পর্যন্ত। তো বাড়ি গিয়ে যদি খেতে ইচ্ছে করে খাবো, নাহলে কিন্তু আমি ঘুমিয়ে পড়বো। আর তো বন্ধুরা, এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। এখনকার মতো টাটা ফ্রেন্ডস।